দেখ বেটা রাগাস না, তোর মাইকে তুই মারিস না। দেখ বেটা রাগাস না, তোর মাইকে তুই মারিস না।
যা যা
অজ দরকার হলে দিস না তুই খাতে রে। আমরা বুড়া বুড়ি বারে খাবো মাগে।
যা যা মাইকে খাবি যা।
ও বুড়া বুড়ি বারে খাবো মাগে। নয় তোর
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক। এসো এসো ধীবরগণ, বলো কিবা হেতু কোন অভিপ্রায়ে আসিয়াছ হেথা? মহারাজ, শুনেছি আপনি আমার মেয়েকে বিবাহ করার প্রতিশ্রুতি দিয়েছেন, শুনে আমার খুব আমোদ হয়েছে যে আমার মেয়ে হবে পাটরানী। ও কিন্তু ওইখানে যে সমস্যা মহারাজ, আমার মেয়ের যে ছেলে হবে তার কি হবে? না মহারাজ, আমার মেয়ের ছেলে রাজা হবে। আপনি যদি রাজি থাকেন তা বলেন, তাহলে রাস্তা থেকে আমার মেয়েকে আমরা ফিরিয়ে নিয়ে যাই। সে তোমার অভিরুচি, কারণ এই হস্তিনা রাজা দেবতী সম্রাট হবে আমার পুত্র দেবব্রত। সত্য ভোগের অপরাধ আমি নরকে যেতে পারি, কিন্তু গঙ্গা পুত্রকে আমি ভিখারি সাজাতে পারবো না।
তাহলে আপনিও জেনে রাখুন মহারাজ, আপনার সাথে আমি কিন্তু আমার মেয়ের বিয়ে দেবো না। না, না দাসরাজ, না পিতা, আপনার বাগদানের চাইতে কি ছাড় এই রাজত্ব, কি ছাড় এই সিংহাসন। আমি এই প্রকাশ্য রাজসভায় দাঁড়িয়ে প্রতিজ্ঞা করে বলছি পিতা, আপনাদের অবর্তমান কালেও আমি এই হস্তিনার সিংহাসন গ্রহণ করবো না। আরো প্রতিজ্ঞা করে বলছি, ওই মায়ের গর্ভজাত সন্তানকে আমি নিজের হাতে হস্তিনার সিংহাসনে প্রতিষ্ঠিত করবো। বাহ, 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 তুমি রাজ্যের ভাগ নেবে না, সোনার ছেলের মতো কাজ করেছো। আর তোমার যে ছেলে দাসরাজ, আমার তো এখনো বিয়ে হয়নি দাসরাজ। আজ বিয়ে হয়নি, কাল হবে। আর বিয়ে হলেই ছেলে হবে। ওই ছেলে যদি আমার নাতিনের সিংহাসন থেকে টেনে ছুঁড়ে ফেলে দেয়, তখন কি হবে? রাজপ্রাসাদের বিষাক্ত বায়ু আমার শ্বাস রোধ করছে। শান্ত হও, শান্ত হও, পিতৃরূপী মোর ভগবান, স্বর্গ থেকে তুমি মোর স্বর্গরূপ সার। ও লোকে কুল দেবতা উদ্ধত হয়ে যায় মোর পানে। কথা মাগো তুমি জননী জাহ্নবী, শক্তি দাও হৃদয়ে মোর অটল সুমেরু প্রতিজ্ঞা পূরণে। সাক্ষী থাকো দেবতা নিকর, সাক্ষী থাকো চন্দ্র সূর্য গ্রহ তারা। আজ হতে ব্রহ্মচর্য করিলাম সার, আজ হতে পৃথিবীতে ভ্রাতা কেহ না হবে আমার, আজ হতে পৃথিবীর সমস্ত রমণী আমার জননী। ধন্য ধন্য হে গঙ্গা পুত্র।